সেদিন রাতে একা বসেছিলাম বেলকনিতে, সামনে মালয়েশিয়ার ঝলমলে শহর, কিন্তু আমার চোখে কেবল অন্ধকার। একটা সিগারেট জ্বলছিল, ধোঁয়ার সাথে মিশে যাচ্ছিল আমার দীর্ঘশ্বাস। মোবাইলটা হাতে নিয়ে স্ক্রল করছিলাম। ফেসবুকে ঢুকে দেখলাম here engagement আজ। হাত কাঁপতে লাগলো। বুকের ভিতর কেন জানি একটা শূন্যতা অনুভব করলাম। এই শহরে হাজার আলো থাকার পরও আমার ভিতরে অন্ধকারটা দূর হলো না। হিয়াকে শেষবার যখন দেখেছিলাম তখনও আমি দেশের মাটিতে ছিলাম। তুমি সত্যি চলে যাচ্ছ? হিয়া কেঁদে বলছিল। হ্যাঁ হিয়া, আবার যেতে হবে। তোমার জন্য কিছু করতে হলে নিজেকে গুছিয়ে নিতে হবে। কিন্তু আমি তো শুধু তোমাকেই চাই, কিছু আর চাই না। তুমি বুঝবে না হিয়া, আমি যদি কিছু করতে না পারি তাহলে তোমার বাবার সামনে দাঁড়ানোর সাহস আমি পাবো না। হিয়া মাথা নিচু করে বলছিল, তাহলে যাও, কিন্তু একটা কথা মনে রেখো, কেউ যদি তোমার জায়গা নিয়ে নেয় তখন আর ফিরে আসতে চেও না। আমি জানতাম হিয়ার বাবা কখনোই আমাকে মেনে নেবে না, তাই কাঁদতে কাঁদতে ওর কাছ থেকে বিদায় নিয়েছিলাম। আজ 3 বছর হয়ে গেল, আজ 3 বছর হয়ে গেল আমি এই প্রবাসে। সকাল থেকে রাত, কাজ, ঘাম, ক্লান্তি সবই সহ্য করেছি একটা স্বপ্নের জন্য। কিন্তু আজ বুঝলাম সে স্বপ্নটাও হাতছাড়া হয়ে গেছে। হিয়া আর আমার জন্য অপেক্ষা করেনি। সিগারেটটা ছুঁড়ে ফেলে দিলাম। ফোনটা হাতে নিয়ে here number বের করলাম। অনেক দিন কথা হয়নি, মনে হলো একটা ফোন দিই, শুনি কেমন আছে। কিন্তু কল দিব কিনা সেটাও ভাবতে ভাবতেই দেখি তার নামের পাশে লেখা লাস্ট সিন 1 ইয়ার এগো।
আর নতুন ছবি, সঙ্গে অন্য কেউ। আমি ফোনটা পাশে রেখে দিলাম। আজ মালয়েশিয়ার আকাশে হাজারটা তারা ঝলমলে করছে। আজ মালয়েশিয়ার আকাশে হাজারটা তারা ঝলমলে করছে, কিন্তু আমি একদম একা। শুধু একটা কথাই মনে পড়ছে, যে ভালোবাসে সে অপেক্ষা করে, যে অপেক্ষা করে না সে কখনো ভালোবাসতেই জানে না। বন্ধুরা, ভালোবাসার গল্পগুলো সবসময় সুখের হয় না। অনেক সময় দেখবেন ভালোবাসা একটা ত্যাগ করতে হয়। ভালোবাসা কখনো সবসময় পূর্ণতা পায় না। তাই তোমাদেরকে বলছি, তোমাদের জীবনে যদি এমন ঘটনা ঘটে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভুলো না কিন্তু।